দেখো বন্ধুরা কি সুন্দর চকচক চকচক করছে। আহ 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 ভালো।
দেখতেই পাচ্ছ।
ওই দেখো হাগু করছে।
এই হাগু করছে। ইস, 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 ইস।
ওই ও আমার ওপরের দিকে আসছে। ওই
এই বালির যে একটা ইয়ে পড়েছে, স্তর পড়েছে, বেশ হাঁটতে ভালো লাগছে, কিন্তু আবার মাঝে মাঝে হ্যাঁ কষ্ট তো হচ্ছে, আর বালির চরের মধ্যে আবার পা একবারে আটকে গেলে আর তোলা যাচ্ছে না।
স্তর কষ্ট হচ্ছে, ডেবে যাচ্ছে, ডেবে যাচ্ছে।
জালটা।
কালকে দেখছিল আলিফ লায়লা
জিন
জিন জিন
কি ছটপট করছে ওটা?
ওই কাঁটা বেলে।
কাটা বেলে
এদিকে একটা চিংড়ি মাছ পড়েছে। বাবা, যেরকম বড় চিংড়ি মাছ সেরকম ছোট।
জালে উঠেছে তাই দেখছি। ওই ঘাসটা ঘাসটা ফেলে দাও তো, ওই ধারে বেঁধে আছে।
ওই গান হচ্ছে কোথায়? ওই কই গো?
ওই ওই
এই তো।
এই একে সরকোঁদা বলা হয়, কাঁটা বেলে ছোট ছোট।
ওমা, অক্টোপাস পড়েছে, অক্টোপাস কি সুন্দর দেখেছে?
এই অক্টোপাস, ও সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আর এই যে
ভালো। এই দেখো অক্টোপাস, এইটা একদম অরিজিনাল পুরো, ভালো।
অরিজিনাল একদম পুরো বোঝা যাচ্ছে, কি সুন্দর।
দেখো, এই ধুয়ে নেবো জলে।
তো পালাবে, পালাবে কিন্তু।
হুম, ওই চলে যাচ্ছিল ও আবার। কই? এই যে দেখো বন্ধুরা কি সুন্দর চকচক চকচক করছে। আহ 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 ভালো। এই বাড়ি নিয়ে যাবো।
ডেলা মতো বেঁচে থাকবে তাই
মিষ্টি জলে থাকে থাকে না, না
না মরে যাবে।
দাও দেখি। ওই দেখো হাগু করছে।
এই হাগু করছে। ইস, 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 ইস।
ওই ও আমার ওপরের দিকে আসছে। ওই কই সে?
এই তো, এই তো কোলে এসেছে, কোলে তো, এই তো দড়ি
কই? ও আচ্ছা আচ্ছা, এই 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 যা যা। ও ও পেছন ভাই আসছে।
হুম,
এই তো এই তো, এই তো, যা যা চলে যা।
ওর পেটের মধ্যে কত কি।
কই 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 ওই চলে গেল না।
বড় অক্টোপাস পেলে নেওয়া যেত, কিন্তু
তো তা নিয়ে আমি কিন্তু খেতাম বাড়ি গিয়ে অক্টোপাস, মানে সেম এরকম আমি মানে রান্নাও জানি অক্টোপাস কিভাবে রান্না করে, খুব ভালোভাবে একদম পিস পিস করে টুকরো টুকরো এরকম বড় হবে।
হুম হ্যাঁ,
উফ, তাও যদি অনেক দাম কিন্তু অক্টোপাসের, তুমি জানো না তাই। দীঘাতে যারা যায় অক্টোপাস, অনেকে যাদের ভালো লাগে, যাদের রুচি হয়, তারা কিন্তু এই অক্টোপাস খায়। ওখানে ডাইরেক্ট কাঁচা থাকে, ওখানে গেলে আর কি মানে যেভাবে ভাজা করে বা সস টস দিয়ে সুন্দরভাবে যেভাবে রান্না করে দেয়, আমার তো ভালো লাগে, আমার তো জিভে জল চলে আসে। কিন্তু সেরকম যদি বড় পেতাম তো আমি বাড়িতে নিয়ে যেতাম, নিয়ে রান্না করে খেতাম। হ্যাঁ চিংড়ি মাছ পড়ছে কিন্তু খুবই কম, তা যে কটা পড়ছে বড় বড়। মাছ টাছ মারতে আসো না দাদু? কেন? ও আচ্ছা আচ্ছা, তা আমরা জন আছি, আমরা এখন আসি মাছ মাছ ধরতে, বয়স টয়স হয়ে গেলে তখন আর আসবো না। হ্যাঁ হ্যাঁ, এইখানে যা পাকটা তোমরা আর হাঁটতে পারবে বলে আর মনে হয় না। একটা দাদুর সাথে দেখা হয়েছিল, দাদু কিন্তু আগে প্রচুর মাছ ধরতো এই নদীতে এসে।
প্রচুর মাছ ধরতো এ লোক। এ লোকের নাম নিরাপদ।
আচ্ছা আচ্ছা, তো এখন বয়স হয়ে গেছে, আর এই যা পাক, আমরা এই জোয়ান বয়সেতেই উঠে হাঁটতে পারছি না, তাহলে দাদু আর এই বয়স হয়ে গেছে কি করে উঠবে? জাল নিয়ে একটা জালেরও একটা ক্ষমতা দরকার হয়, জাল খাবার মারার সময়।
জালের ওয়েট চাকানো
আর পাকে হাঁটা তো আমাদের ক্যামেরাম্যান বুঝতে পারছে।
পাঁচ থেকে ছ কিলো জালের ওয়েট ওয়েট
তো ঠিক আছে, কিন্তু
মাছ নেই।
এরকম হয় না।
আবার কিছু কিছু বন্ধুরা মানুষ জাল ঝাড়ছে তাও দেখবে।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
হ্যাঁ, শুধু জাল ঝাড়া দেখলে হবে না, মানুষকেও দেখাতে হবে।
এ কুচো কুচো চিংড়ি মাছ পড়েছে বাবু,
যাক, যাই পড়েছে তো।
এই যে, এই পেছন দিকে ঠিক একটু লক্ষ্য করো।
ক্যামেরার দিকে লক্ষ্য করবো, এই পালালো না ওই দিকে লক্ষ্য করবো।
এই নদীতে আসলে চারিদিকে চোখ নাক কান খোলা রাখতে হবে, এই তো।
সব ওই যে বোতল কাঠ পালা সব ভেসে ভেসে যাচ্ছে।
ও কই গো?
ওই যে
ও আচ্ছা আচ্ছা,
এই সেই সরস্বতী পূজার আগে কদিন আগে এসেছিলাম, আর এই এসেছি, তা তার মধ্যেই কতটা এই যে পাড়গুলো ভেঙে পড়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আপু এখানে পা দেওয়া যাচ্ছে না তো,
পা বসিয়ে দাও, নখ বসিয়ে দাও,
নখ বসে বসে এবার নখগুলো তো সব যাবে তো সব শেষে রসা থাকবে। হ্যাঁ ওইখানে
স্লিপ হয়ে গেছে ওখানে, আর মাটি নেই তো, শক্ত মাটি।
ওখানে এমন ভাবে পা দিচ্ছি তো দাঁড়াচ্ছে না, একদম পুরো চলে যাচ্ছে।
হ্যাঁ স্লিপ মাটি।
মানে আমরা যেখানে মাছ ধরছি এখানে নামলে মোটামুটি একদম ডুব দিয়ে উঠতে হবে, তা ঠাঁই পাওয়া যাবে না।
হুম, এখানে খাড়াই হয়ে গেছে এত
যত দিন কি দিন যাচ্ছে তত বেশি হচ্ছে।
চর কতটা ছিল সেই চর আর নেই। চর কোনো বড় মাছের সাড়া শব্দ দিচ্ছে না, কি হলো?
না
শুধু শুধু উপরে ওঠো, উপরে ওঠো,
আর ঝাড়বো না, যা চল।
বাদ দাও।
আবার না ঝাড়লে তো জড়িয়ে থাকে।
হুম,
ঝাড়বো না বলেছি, তা দুটো চিংড়ি মাছ কোথা থেকে উড়ে এসে
দেখা দিয়েছে। আমি কোথায় আর তুমি কোথায়, কত নিচে,
তোমার এখান দিয়ে যাওয়া যাবে কি করে? এরকম তো ছিল না মা।
সব ভেঙে পড়ে গেছে এই কটা দিনের মধ্যে। ফাল্গুন মাসের কত তারিখে?
তুমি দেখো, তুমি ক্যামেরাটা নিয়ে এসো আস্তে আস্তে, দেখো কিরকম প্লেন হয়ে গেছে।
হ্যাঁ।